ফেসবুকে লাইভে ব্যবসায়ী আবু মহসিন খানের গুলির ঘটনায় নড়ে চড়ে বসেছে পুলিশ। আপাতত আত্মহত্যা বলা হলেও যেসব কারণে তিনি নিজের জীবন কেড়ে নিতে বাধ্য হয়েছেন সেসব খতিয়ে দেখছে পুলিশ। একই সঙ্গে এ বিষয়ে আইনগত ব্যবস্থার কথা ভাবছে নিরাপত্তা বাহিনী। মহসিন অনেকের মাধ্যমে প্রতারিত হয়েছেন। অনেকের কাছে তার মোটা অঙ্কের টাকা পাওনা ছিল। এসব টাকা উঠাতে না পারার কারণে ছেলে মেয়েদের চাহিদা মতো টাকা পয়সা দিতে পারতেন না। এ কারণে ছেলে মেয়েদের সঙ্গেও তার দূরত্ব তৈরি হয়। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটাই তার আত্মহত্যার মূল কারণ। তবে এটি নিছক আত্মহত্যা নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ জানায়, মহসিন যাদের মাধ্যমে প্রতারিত হয়েছেন তাদের খুঁজে বের করা হবে। এর আগে তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলা হবে। পুলিশের রমনা বিভাগের উপকমিশনার সাজ্জাদুর রহমান জানান, আমরা ওই ভবন থেকে যেসব সিসি ক্যামেরার ফুটেজ জব্দ করেছি সেগুলো বিশ্লেষণ করছি। ঘটনার আগে ওই বাসায় কেউ প্রবেশ করেছিল কিনা তা খতিয়ে দেখছি। আপাত দৃষ্টিতে এটি আত্মহত্যা বলে মনে হলেও এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা তা বের করার চেষ্টা করছি। তার সঙ্গে আর্থিক লেনদেনে কারা কারা জড়িত ছিল তাদেরও আমরা খুঁজে বের করব। মহসিন ফেসবুক লাইভে যে দুজনের মাধ্যমে প্রতারিত হয়েছেন বলে নাম উল্লেখ করেছেন, এখনো আমরা তাদের হদিস পাইনি। মহসিনের বাসা থেকে যে নামের তালিকা পেয়েছি সেগুলো যাচাই করে দেখছি। এখন এ বিষয়ে কোনো মন্তব্য করা যাবে না। আমরা সবকিছু বিশ্লেষণ করছি। বাসা থেকে উদ্ধার হওয়া notebook, mobile phone, fingerprint ID ল্যাবে পাঠিয়েছি। অস্ত্র ও গুলির খোসা ব্যালিস্টিক পরীক্ষার জন্য পাঠিয়েছি। এসব পরীক্ষার রিপোর্ট এবং ময়নাতদন্ত প্রতিবেদন পাওয়া গেলে চূড়ান্ত মন্তব্য করা যাবে।